আসসালামু আলাইকুম। নেকাব দা হিজাব, প্রিন্টের ওড়না, বাটিকের ওড়না, ডিজিটাল প্রিন্টের ওড়না। আজকের ভিডিওতে কয়েক রকম ওড়না দেখাবো, জাস্ট ভিডিওটা দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলটা প্রথম হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করে বলে যাবেন যে ওড়নাগুলো কেমন হয়েছে। হাতেরটা কিন্তু নেকাব, এটারও কিন্তু যথেষ্ট পরিমাণের কালার আমাদের কাছে আছে। যারা নেকাব খোঁজেন যে পুরো বডি ঢাকা থাকবে, সামনে মুখ আটকানো যাবে, এই নেকাবগুলো আমরা দিতে পারবো পাইকারি দামে। প্রত্যেকটা পাইকারি যারা নিতে চান আমাদের ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ দিতে পারবো। আর প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল এখন পর্যন্ত আমাদের কাছে আছে। এই একটা দেখেন, এটা হচ্ছে আপনার বাটিকের ওড়না। যারা চ্যাপটায় বড়, লম্বায় বড় বাটিকের ওড়না খুঁজতেছেন তারা এই ধরনের ওড়না নিতে পারেন। আমি এই কালারগুলো দিতে পারবো ভাই। প্রত্যেকটা ওড়না কোয়ালিটি সম্পূর্ণ, চ্যাপটায় বড়, লম্বায় বড়। জাস্ট আপনি আজকের ভিডিওটা দেখতে থাকুন, আমি কয়েক রকমের ওড়না খুলে দেখাবো। অনেক সুন্দর সুন্দর ওড়না, পাঁচ হাতের ওড়না ভাই। জাস্ট আজকের ভিডিওটা আপনি দেখতে থাকুন, কত কোয়ালিটির ওড়না আমি আজকে আপনাদের বের করে দেখাই।
ওড়না দেখি সাদাটা।
কত চ্যাপটায় বড়, লম্বায় বড়,
আচ্ছা, এইটার কয়েকটা কালার দেখান।
কত সুন্দর ওড়না। হেজাব ওড়না সাদা,
হুম হুম। এই কালার টালার থাকবে তো না?
কালার যাবে না, কালার নিয়ে ভয় নেই, জিনিস হবে অনেক সুন্দর, কোয়ালিটি অনেক সুন্দর আপা। এর প্রত্যেকটা মডেল ভালো। এই একটা কালার আছে জলপাই কালার, দেখতে সুন্দর, পরতে আরাম। চ্যাপটাও যত বড় লম্বাও তেমন, অনেক সুন্দর ওড়না।
আর আর কালার নেই?
হ্যাঁ কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে। এই একটা মডেল আছে একটু
মানে আমার পছন্দ হচ্ছে, এটা দেখানোর দরকার নেই, একজনের জন্য নিব তো তার আবার পছন্দ।
একটু ডিফারেন্স। আপনি এগুলো নিয়ে এগুলো পছন্দ করবে, চোখ বুজে পছন্দ করবে। জলপাই কালার দেখাইছি, দেখাইছি।
হ্যাঁ, জলপাই কালার, বেগুনিটাও দেখাইছি।
অন্য কোনো কাপড়ের নাই সাদা?
এখন এটা
যথেষ্ট কালার কম্বিনেশন কিন্তু আমাদের কাছে পাবেন, অনেকগুলো কালার আছে।
তার একটা কোনটা দেখান তো।
খয়েরি দেখাইছি, খয়েরিটা দেখে না।
প্রত্যেকটা কালার দেখার মতো কালার। হাতের কালারটা খয়েরি কালার ভিতর প্রিন্ট। যারা কম দামের ভিতর নিতে চান তারা এগুলো নিতে পারেন ভাই। খুচরা বাজারে 220 থেকে শুরু করে 250 টাকা পর্যন্ত আপনি বিক্রি করতে পারবেন। যারা পাইকারি নিতে চান এই ওড়নাগুলো আপনি অনায়াসেই নিতে পারেন। অনেক সুন্দর ওড়না, আর যথেষ্ট কালার কোয়ালিটি অনেক ভালো। আর কালার কিন্তু আমাদের কাছে অনেকগুলো আছে। জাস্ট আমি ভিডিও করার ক্ষেত্রে হয়তো বা কাস্টমারের দেখাচ্ছিলাম, ওই সময় হয়তো বা তিনটা চারটা কালার খুলে দেখাইছি। এর বাইরেও যে ডিজাইনটা ভালো লাগে ওই ডিজাইনের কালার যদি লাগে আপনাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন ভাই। প্রত্যেকটা কোয়ালিটি সম্পূর্ণ ওড়না, পাঁচ হাতের বড় ওড়না। আবার যদি বলেন ভাই ছোটো ওড়না আছে দিতে পারবো, কম দামের ভিতরে আছে দিতে পারবো, ডিজিটাল প্রিন্টের আছে দিতে পারবো, হালকা কাজের ওড়না আছে দিতে পারবো, কাজ করা ওড়না আছে দিতে পারবো। অনেক কোয়ালিটি আছে ভাই। এর জন্য যে আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখেন ভাই। ওড়না, হেজাব, নেকাব সম্পর্কে কিন্তু ধারণা পাবেন আমাদের কাছে, একদম নিত্য নতুন কোয়ালিটিগুলো আপনাদের দেখাই। এই একটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক অনেক ভালো ভাই।
আর অনেকেই বলছে ভাই পাঁচ হাতের ওড়না কি আছে, তাদের জন্য এই ওড়নাটা অনেক সুন্দর হবে, অনেক সুন্দর হবে। তাছাড়া যারা কাজ করে হেজাব ওড়না নিতে চান, ফ্যাশন ওড়না নিতে চান, তারাও আমাদের সাথে নিতে পারেন, যোগাযোগ করে। আমাদের কাছে যথেষ্ট পরিমাণ ভালো ভালো হেজাব ওড়না আছে। এর বাইরেও যারা স্কুলের হেজাব সাদা, লাল, খয়েরি, কালো, যারা এই চেরি কাপড়ের হেজাব নিতে চান, জর্জেট কাপড়ের হেজাব নিতে চান, 90 ইঞ্চি, 80 ইঞ্চি, 75 ইঞ্চি, 70 ইঞ্চি যারা নিতে চান আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারেন। আমরা পাইকারি দামে দিতে পারবো। জর্জেট, চেরি, তারপরে মুনা জর্জেট, এগুলো আমাদের কাছে পাবেন ভাই। নতুন নতুন কাপড়ের যখন যেটা নতুন আসে বাজারে ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করি, একটা ধারণা দেওয়ার চেষ্টা করি। একটা দেখেন ডিজিটাল প্রিন্টের ওড়না, ডিজিটাল প্রিন্টের ওড়না তো অনেকেই ইউজ করছেন, অনেকে নিছেন, যথেষ্ট পরিমাণ বর্তমান বাজারে সেল আছে, কোয়ালিটি অনেক ভালো। এই ওড়না নিয়ে কথা বলবো কি আর, সবাই কম বেশি জানে যে ডিজিটাল প্রিন্টের ওড়না কেমন হয়। চ্যাপটাও যেমন বড়, লম্বাও বড়, আবার কালারের কোয়ালিটি এত সুন্দর, ওর সাথে আবার হালকা কাজ করার ভিতরে থাকে, অনেক সুন্দর। আর এরও কিন্তু যথেষ্ট কালার কোয়ালিটি আমাদের ভিতরে আছে। আপনাদের যার দরকার হবে নিতে চান পাইকারি না, আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে দাম ঠিকঠাক করার মাধ্যমে নেবেন, কারণ দাম কিন্তু সবসময় এক থাকে না। মনে করেন এখন ভিডিও করতেছি, এখন একটা দাম, আগামী কয়েকদিন পর দাম কমতে পারে, বাড়তে পারে। তাই একটু যোগাযোগের মাধ্যমে নিলে সবথেকে বেশি ভালো হয়। সেটা আমার ক্ষেত্রে না, প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে আপনি যার কাছ থেকেই নেন দাম দরটা ঠিকঠাক করার মাধ্যমে নিলে সবথেকে ভালো হয়। তো আজকের ভিডিওতে আপনাদের প্রিন্টের ওড়না, ডিজিটাল প্রিন্টের ওড়না, তারপরে হেজাব সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। তারপরে আপনাদের যে কোনো প্রশ্ন কমেন্ট সেকশনে জানান, বা আপনার কোন কোয়ালিটি ওড়না বেশি ভালো লাগে বা কোন ধরনের ওড়না আপনাদের বেশি পছন্দ হয়েছে, ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, জানাইতে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, যদি পাইকারি নিতে চান যোগাযোগ করতে পারেন। আর আপনার মূল্যবান মতামতটি কমেন্ট সেকশনে জানাই দিতে পারেন। তো আজকের ভিডিও বেশি দেরি করবো না, এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।